নমস্কার, কেমন আছেন? ALUK SALUK-এর নতুন আরেকটি ভিডিওতে সবাইকে জানাই স্বাগত। বেশ কিছুদিন আগে আমি চলে গেছিলাম বজবজ রাসের মেলায়। প্রথমেই নঙ্গি থেকে ট্রেনে করে চলে আসি বজবজ স্টেশনে। আর আজ আপনাদের সাথে শেয়ার করে নেব সেই রাসের মেলারই কিছু অভিজ্ঞতা। স্টেশন থেকে নেমে ট্রেন লাইন ধরে বেশ কিছুটা হেঁটে চলে আসি মেন রোডে। আপনারা চাইলে মেন রোড দিয়েও হেঁটে আসতে পারেন। রাস্তা দিয়ে বেশ কিছুটা হেঁটে যাওয়ার পরেই চোখে পড়বে গরম গরম ভাজা জিলেপি, বাদাম ইত্যাদির দোকান। আর এই হলো রাসের মেলার মেন গেট। চারিদিকটা খুব সুন্দর লাইটিং দিয়ে সাজিয়েছে, দেখতে বেশ সুন্দর লাগছে। চলুন আস্তে আস্তে সামনের দিকে এগোনো যাক। আর আজ আমার সাথে ছিল আমার বান্ধবী সুস্মিতা। রাস্তার আশেপাশে বেশ কিছু দোকানপাট বসেছে, যেখান থেকে চাইলে আপনি আপনার মনের মতো জিনিস কিনে নিতেই পারেন। চলুন দেখতে দেখতে আমরা এগিয়ে যাই। দেখতে দেখতে আমরা চলে এসেছি মেলার মূল প্রবেশদ্বারে। আশেপাশে এখনও বেশ কিছু দোকান রয়েছে, চলুন ভেতরে ঢোকা যাক। এখানে বেশ কিছু জিনিসপত্রের দোকান বসেছে, এছাড়া চপ, কটকটি এসবের দোকান রয়েছে। এটাই রাসের মূল মেলা। এবার ভেতরে যাওয়া যাক। মন্দিরের ভেতরে খুব সুন্দর করে মাটির পুতুল দিয়ে বিভিন্ন রকমের চিত্র তুলে ধরেছে। চলুন আমরা সেগুলো এক ঝলক দেখে নিই আর ফিরে যাই আমাদের সেই ছোটবেলায়। এখানে একটা ছোট্ট শো আয়োজন করা হয়েছিল, তারও কিছু অংশ আপনাদের দেখালাম।
থেকে সংগৃহীত অমৃত গাথা অবলম্বনে যান্ত্রিক পুতুল নৃত্যাভিনয়।
রক্তাসুর বধ।
যান্ত্রিক প্রক্ষেপণ শিল্পী রাধাকৃষ্ণ ইলেকট্রিক।
মেয়ে থেকে ঢুকে
নাচো নাচো নর্তকী নাচো। আমি মহারাজ কংস। সুরালো সুরা নৃত্য গীতে মুখরিত করো এই রাজসভা।
সামনে দিয়ে দাদা এইসব দেখে ভাই গেলাম এখন, তোরা এইসব দেখতে গেছিলি মোটা ভাই। থাক থাক, আর ভিডিও করে লাভ নেই, এবার বাকিটা দেখি ভাই।
চলুন এবার বাকি মেলাটুকু আপনাদের ঘুরে দেখাই।
চলুন আপনাদের একবার ঘুরিয়ে দেখাই কালী মন্দিরটিও। এখানে আমরা দুজনে মিলে বেশ কিছু খুনসুটি করছিলাম, নিজেদের ছোটোবেলাটা আবারও খুঁজে পাওয়ার চেষ্টা করছিলাম আর কিছু ছবি তুলে নিলাম। আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে।